ইয়া রব্বাল আলামিন, হে পরওয়ারদিগারে আলম, আয় আল্লাহ তাআলা তাকায় দেখেন গো মাওলা, আপনার কত দামি দামি বান্দারা নিচে ফকিরের মতো বসে দুই হাত জোড় করে আমি গুনাহগারের সাথে বড় আশা নিয়ে আমিন আমিন বলতেছে গো আল্লাহ। জিন্দেগিতে আপনার এই বান্দারা দুনিয়ার কারো ঘরের দরওয়াজায় গিয়ে এত সুন্দরভাবে ফকিরের মতো বসে কিছু চায় নাই। আয় আল্লাহ, আপনি বলেন না গো মাওলা, এতগুলো মানুষ যদি দুনিয়ার কারো ঘরের দরওয়াজায় গিয়া এত সুন্দরভাবে হাত জোড় করে কিছু চাইতো, খালি কি ফিরায় দিতে পারতো গো আল্লাহ? আয় আল্লাহ, আমরা বুঝি না আপনি কেমনে আমাদের ফিরায় দিবেন। বড় আশা নিয়ে হাত বাড়াইলাম, মেহেরবানি করে আমাদের একজনকেও নৈরাশ করিয়েন না গো আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে ভুল ত্রুটি বেয়াদবি বেখেয়াল যা হয়ে গেল সমস্ত ভুল ত্রুটিগুলো ক্ষমা করে সওয়াব লক্ষ কোটি গুণ বাড়াইয়া আমাদের কলিজার টুকরার রওজা মোবারকে সোনার মদিনায় হাদিয়া কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, ওখান থেকে বরকতময় করে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের এই মোনাজাত পর্যন্ত যত কলমাওয়ালা ইমানদার মুমিন মুমিনাত যারা পরিমাণ ইমান নিয়ে জমিন থেকে চলে গেল, প্রত্যেকের রুহে রুহে হাদিয়া কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, এখানে যারা হাত বাড়াইল অনেকের মা নাই বাবা নাই, মেহেরবানি করে মা বাবার কবরগুলো জান্নাতের টুকরা বানাইয়া দেন আল্লাহ। আয় আল্লাহ, যাদের মা বাবা হায়াতে বেঁচে আছে প্রাণ ভরে খেদমত করার তৌফিক দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ, যারা প্রবাসী মেহেরবানি করে তাদের সুস্থতার নিয়ামত দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ, রুজি রোজগারের মধ্যে বরকত দান করেন আল্লাহ। আয় আল্লাহ, পর্দার আড়ালে মা বোনদের খাস পর্দাবলী বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদেরকে ঈমান আকীদার উপর অটল অবিচলতা দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ, আমার জওয়ান যুবক ভাইদেরকে কবুল করেন আল্লাহ। বিজাতিদের কুসংস্কার থেকে তাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সকলের ঈমানের জিম্মাদারি গ্রহণ করিয়া নেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের অ্যাক্সিডেন্টের মুসিবত থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, সুস্থতার নিয়ামত দান করে দেন আল্লাহ। সুস্থতার সাথে আপনার গোলামির তৌফিক দান করে দেন আল্লাহ। আয় আল্লাহ, জানি না কোন দিন জানি স্বপ্ন ভাঙ্গিয়া যায়, মালাকুল মউত আমাদের সামনে দাঁড়ায়া যায় আল্লাহ। জীবনের শেষ সময় ইমান ভিক্ষা চাই, সকলের জবানে কলবে কবুল করে নিয়ে ইমানে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।